আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেক মার্চেন্ট আছে যারা হচ্ছে নিজেদের প্যানেলের নাম চেঞ্জ করতে চাচ্ছেন এবং ইমেল চেঞ্জ করতে চাচ্ছেন বা শপ অ্যাড্রেস চেঞ্জ করতে চাচ্ছেন, সেগুলো খুঁজে পাচ্ছেন না এবং কোথা থেকে পাবেন সেটাই আজকে দেখিয়ে দেব। সো সিম্পলি আপনার যে বাম সাইডে যে ড্যাশবোর্ডটা থাকবে একদম নিচে চলে আসবেন, সেখান থেকে ই শপ ম্যানেজমেন্টের একটা অপশনে মাই শপ পাবেন, সেখানে চলে আসবেন। এরপর হচ্ছে শপ সেটিংয়ে চলে আসবেন, শপ ইনফরমেশনে চলে আসবেন। এখান থেকে আপনার শপ নেম, শপ অ্যাড্রেস এবং হচ্ছে শপ ইউআরএল, মানে আপনার ফেসবুকে বিজনেস করছেন বা ওয়েবসাইটে বিজনেস করছেন সেই লিঙ্কটা এখানে বসিয়ে দিতে পারবেন। সব Logo এবং Cover Photo এখান থেকে আপলোড করতে পারবেন। যদি মোবাইল থেকে আপলোড করেন তাহলে এই সাইজে করতে হবে এবং যদি ডেস্কটপ থেকে করতে চান তাহলে সেটাও এই সাইজেরই থাকবে। এরপর হচ্ছে প্রমোশনাল ব্যানার, আপনি যদি কোনো প্রমোশনাল ব্যানার ইউজ করতে চান সেটাও এখানে ইউজ করতে পারবেন। মোবাইল থেকে আপলোড করলেও কোন সাইজে দিতে হবে সেটাও দেওয়া আছে এবং ডেস্কটপ থেকে আপলোড করলেও সেটা কোথায় দিতে হবে সে অপশনটাও দেওয়া আছে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।